সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলায়। আহ, শুষ্ক আবহাওয়ার সংকীর্ণতার কারণে এবং সাগরে লঘুচাপের কারণে আহ, বরিশাল থেকে শুরু করে ছয়টি বিভাগে আহ, গত দুদিন থেকে আহ, মেঘলা আবহাওয়া বিরাজ করছে এবং আহ, আহ, গুড়ি গুড়ি বৃষ্টি থেকে শুরু করে আহ, পুরো এলাকা বিপর্যয় সৃষ্টি হয়েছে। আমরা মেহেন্দিগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গা ঘুরে এমনটাই লক্ষ্য করছি।
কেন কাজ করতেছেন আপনারা?
ভাইয়া, আমার ঘরে চাল টাল নাই, ঠিক মতো খাইতে পারি না, সব জিনিসের দাম বেশি, এই জন্য অনেক পরিশ্রম করতে আছি, ঠিক মতো টাকা পয়সা পাইতেছি না, আছি খুব কষ্টে।
কষ্টে আছে।
হ্যাঁ।
আচ্ছা, সকাল থেকে বৃষ্টির ভিতরে দেখতেছি, কষ্ট হয় না?
কি কষ্ট হয়, কি করবো ভাই, আল্লাহ তালা ভাগ্যে লাগছে এইটা, কিছু করার নাই ভাই। সরকার তো আমাদের দিকে চায় না, সরকার তো সব জিনিসের দাম বাড়াইয়া আমাকে তা লুটকে বুটকে খাইয়া সব শেষ করে দিয়ে হালাইছে ভাই। ঠিক মতো দোকানে গেলে সব জিনিসের দাম বেশি। একটা কলা খাইছে তোরা দশটা ভাই, ও পাঁচটা কে কলা, আর একটা চা খাই দশটা, সব জিনিসের দাম বেশি। একালি ডিমের দাম হচ্ছে ষাট টাকা, এর জন্য আমাকে মরিয়ে বাবা।
খেপ রোডে কম, খাইতে লইতে পুরো কষ্ট। হ্যাঁ
খাওয়া দাওয়া বলতে খুবই কষ্ট।
হ্যাঁ, খুবই কষ্ট। অন্তত লেগিয়া আইসি গাড়ির দ্বারে, অন্তত লইয়া বাইরে মু সকালবেলা বাইরে আইছি, কোনো খেপ খুপ নাই, আয়া পড়ছি না বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে।
কষ্টের কথা, ঠিক আছে, যা বলার ভাষা নাই, ঠিক আছে। আবহাওয়া এমন প্রচন্ড খারাপ, কাজের থেকে মানুষ কাজ করতে পারে না, আর কাজের থেকে মানুষ ফিরে আসা লাগে, ঘরে বসা থাকা লাগে, এমনকি কিস্তি মিস্তি অনেক কিছু ঝামেলা আছে, কিস্তি টাকা দিতে পারি না, অফিসার আয়া ঘরে বয়া থাকে, ঠিক আছে, অনেক সমস্যার ভিতরে আছি। আর যদিও আমাদের কিছু ত্রাণ যদি এলাকা যদি দিত, তাহলে মনে করেন গরিব মানুষ যারা আছে তাগুলিকে অনেক ভালো হইতো, অথবা আমার নিজের জন্য ভালো হইতো।
আচ্ছা, আপনারা এখানে মানে কো- কোথা থেকে আসছেন?
আমরা এই মাল নিয়ে আসছি যমুনা থেকে, যমুনা সিরাজগঞ্জ।
আচ্ছা, বৃষ্টির কারণে, আবহাওয়ার কারণে কোনো সমস্যা আছে?
বৃষ্টির কারণে আমরা একটু চালাইতে একটু উম, ভিজতে হইতেছে।
আহ, একদিকে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, আহ, একটানা গুড়ি গুড়ি বৃষ্টির কারণে তারা ঘর থেকে বের হতে পারছেন না, তারা দৈনিক কাজকর্ম করতে পারছেন না, এজন্য তারা খুব অশান্তির ভিতরে আছেন। আহ, তারা খেটে খাওয়া মানুষ, তাদের দৈনন্দিন কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। তারপর নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার সংখ্যা হচ্ছে। আমরা আহ, এখানকার স্থানীয় লোকের সাথে কথা বলেছি, তাদের দৈনন্দিন কাজ করতে খুবই সমস্যা হচ্ছে। তো তারা বৃষ্টিতে ভিজেই তাদের আহ, কাজ করতেছেন, এতে তারা চরম ভোগান্তিতে পড়ছেন। কেউ সর্দি কাশি জ্বরে আক্রান্ত হচ্ছেন, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। আহ, এই ছিল আমার কাছে মেহেন্দিগঞ্জ উপজেলা থেকে আহ, আবহাওয়া নিয়ে সর্বশেষ।